বলো দেখি এ জগতে ধার্মিক কে হয়? সর্বজীবে দয়া যার ধার্মিক সে হয়। বলো দেখি এ জগতে সুখী বলি কারে? সতত আরোগী যেই সুখী বলি তারে। বলো দেখি এ জগতে বিজ্ঞ বলি কারে? হিতাহিত বোধ যার বিজ্ঞ বলি তারে। বলো দেখি এ জগতে বীর বলি কারে? বিপদে যে স্থির থাকে বীর বলি তারে। বলো দেখি এই জগতে মূর্খ বলি কারে? নিজ কার্য নষ্ট করে মূর্খ বলি তারে। বলো দেখি এই জগতে সাধু বলি কারে? পরের যে ভালো করে সাধু বলি তারে। বলো দেখি এই জগতে জ্ঞানী বলি কারে? নিজবোধ আছে যার জ্ঞানী বলি তারে। বলো দেখি এই জগতে সার বলি কারে? ঈশ্বরের ভক্ত যেই সার বলি তারে। কোথায় চলেছ? এদিক এসো না, দুটো কথা শোনো দেখি। এই নাও এই চকচকে ছোট নূতন রূপোর সিকি। ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমারে দেব গো তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না? মোর নাম খোকা, ছোকানু আমার বোন। তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শোন। চুপি চুপি বলি, ঘুমিয়ে আছে মা, দিদি গেছে স্কুলে, এই ফাঁকে মোরে আর ছকানুরে নৌকায় লও তুলে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমাকে হবে না খেতে, যত দোষ সব আমার, না আমি একা লব মাথা পেতে, নৌকাও তোমার ডুবে যাবে না কো। মোরা বেশি ভারী নয়, কিছু জিনিস নেব না, সঙ্গে কেবল ঝন্টু বই। চমকালে কেন? ঝন্টু পুতুল, ঝন্টু মানুষ নয়, একা ফেলে গেলে ছোকানুরে ভেবে কাঁদিবে ও নিশ্চয়। রানা ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে, রানা ছুটেছে খবরের বোঝা হাতে। রানা চলেছে রানা রাত্রি পথে পথে চলে, কোনো নিষেধ জানে না মানার। রানা রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানা চলেছে চিঠি আর সংবাদে। রানা চলেছে বুঝি ভোর হয়ে হয়ে, আরও জোরে আরও জোরে এ রানার দুর্বার জয়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানা যাইবে পৌঁছে ভোরে। রাত নির্জন পথে কত ভয়, তবুও রানা ছুটে। দস্যুর ভয় তার চেয়ে ভয় কখন সূর্য ওঠে। রানার গ্রামে রানার সময় হয়েছে নূতন খবর আনার। ছুটে চলো ছুটে চলো আরও বেগে দুর্মম হে রানার।